নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি সরগম টিউটোরিয়াল পর্ব নিয়ে চলে এসেছি। আজকে পর্ব সাত। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর আমার এই ভিডিওগুলিকে এত এত পছন্দ করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি একান্তভাবে অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে গান সংক্রান্ত বিভিন্ন তথ্য তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে নিরন্তর ভালোবাসা, উৎসাহ প্রদান করার জন্য। আজকে পর্ব সাত, তাই আজকে তোমাদেরকে আমি শেখাবো সাতটা স্বর মিলিয়ে একটি সরগম কিভাবে তৈরি হচ্ছে। চলো তবে শুরু করা যাক। Sa Re Ga Ma Pa Dha Ni। আমরা জানি সপ্তকের সাতটি স্বর, তাই এই যে প্রথম ভাগে, আরোহণের এই প্রথম ভাগে নি পর্যন্ত আমরা একটানা করব। Sa Re Ga Ma Pa Dha Ni Re Ga Ma Pa Dha Ni Sa Sa Ni Dha Pa Ma Ga Re Ni Dha Pa Ma Ga Re Sa আ হলো। এবার তোমরা চাইলে এই সরগমগুলিকে কোমল কড়ি স্বরের মিশ্রণে ব্যবহার করতে পারো, তবে আমি তোমাদেরকে বলবো একসাথে সবকটা কোমল স্বর কড়ি স্বর ব্যবহার করো না। একটি সরগমে বা একবার যখন সরগম করছো সেটাকে একটা দুটো কড়ি স্বর ব্যবহার করলে, একটা কড়ি স্বর ব্যবহার করলে, সেক্ষেত্রে কোমল ব্যবহার করলে না। আবার কখনো দুটো কোমল স্বর ব্যবহার করলে অল্টার করে করে ব্যবহার করো, কারণ আমাদের কিন্তু মেন উদ্দেশ্য সরগম প্র্যাকটিসের স্বরের সাথে পরিচয় ঘটানো। সমস্ত স্বর মিশ্রণ হয়ে গেলে কিন্তু স্বরগুলো চিনতে খুব অসুবিধা হবে, তাই অল্টার করে করে তোমরা করতে পারো, তোমাদের প্র্যাকটিস হবে। ঠিক আছে? কিরকম আমি যদি ধরো রে আর ধা দিয়ে করি তাহলে কিরকম শোনাবে? Sa Re Ga Ma Pa Dha Ni Re Ga Ma Pa Dha Ni Sa Sa Ni Dha Pa Ma Ga Re Ni Dha Pa Ma Ga Re Sa। ঠিক সাউন্ডটা এরকম লাগবে। ওকে, আচ্ছা এবার তোমাদের বলি যে এই যে সরগমটা কিন্তু একটি তালকে রিপ্রেজেন্ট করছে। এই সরগমটা বাজানোর জন্য একটি তালের দরকার। কিরকম তাল? তেওড়া তাল। আমরা অনেকগুলি তালই কিন্তু ইতিমধ্যে শিখে গিয়েছি। তেওড়া তালের ভিডিও রয়েছে, আমি তোমাদের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। ঠিক আছে? তাহলে তোমাদেরকে এই তেওড়া তাল দিয়ে এটা বাজানো যেতে পারে। কিরকম?
ধা দেন তা তেটকত গদিগেনে ধা। এই যে টোটাল সাতটা, সাতটা স্বর, সাতটি মাত্রা। সেই অর্থেই এই যে আমরা পর্ব সাত পর্যন্ত শিখলাম, এই পর্ব সাতের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো তাল শিখে গেলাম। আশা করি তোমরা আগের ভিডিওগুলো দেখেছো, যারা দেখুন তারা অবশ্যই দেখে নাও। এরপরে আমরা যে সরগমগুলো শিখবো সেখানে তালে আলোচনা করব না, সেখানে শুধুমাত্র স্বর এরকমভাবে কিভাবে এগিয়ে যেতে পারে প্রসেসে সেটা নিয়ে আলোচনা করব। সেখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো তাল বাজাতে পারো, ঠিক আছে? পরের ভিডিওগুলোতে আমরা এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আর আমার এই চ্যানেলটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের পর্বটি এখানেই শেষ করছি।